আমি আপনাদের সাথে আছি হাফিজ মাওলানা আব্দুল্লাহ আলামিন। আমার বর্তমান ঠিকানা ইমাম ও খতিব পাবনা টার্মিনাল মসজিদ। আমি পাবনা টার্মিনাল মসজিদের এখানে 4 বছর হলো ইমাম ও খতিবের দায়িত্বরত আছি। তো আজকে আপনাদের জন্য একটি সুখবর নিয়ে আসলাম। যারা কোরআনী চিকিৎসা শিখতে চান, তাবিজ কবজ নকশা ব্যতীত সম্পূর্ণ কোরআন সুন্নাহ অনুযায়ী। একটু আমরা আগে বলি, এই চিকিৎসাটা শেখা কেন দরকার, কেন প্রয়োজন, এটাকে আমাদের জানা থাকা দরকার। অনেক সময় দেখবেন আসলে কখনো বিপদ বলে আসে না, হঠাৎ করেই চলে আসে। তো অনেক সময় এমন হয় যে আমার ফ্যামিলির আমার বোন, আমার স্ত্রী অথবা আমার মা, আমার ভাই, হ্যাঁ, নিজের ভাই, বাবা, যে কেউ আক্রান্ত হতে পারে জিন জাদুতে। যেহেতু এই শত্রুটা হলো না দেখা শত্রু, অদেখা মানে দেখা যায় না, হ্যাঁ, তো এই শত্রুর সঙ্গে আপনি মোকাবেলা করতে আপনার দরকার হলো রুহানি শক্তি এবং কৌশল জানা, এবং এটা হলো কোরআন সুন্নাহ অনুযায়ী যদি আপনার জানা থাকে তাহলে তারা অতি দূরত্ব তারা কি হবে, গায়েল হবে, তারা পরাজয় লাভ করবে ইনশাআল্লাহ। তো এই চিকিৎসাটা আপনি যদি শিখে রাখেন, যদি আপনার পরিবারের কেউ আক্রান্ত হয়, কমপক্ষে নিজের পরিবারের চিকিৎসাটা কিন্তু আপনি করতে পারবেন। এখন দেখেন অনেক সময় এমন হয় প্রিয় ভাইয়েরা, যে আপনার পরিবারে কেউ আক্রান্ত হয়েছে, আপনার মানুষের দ্বারে দ্বারে দৌড়াইতে হয়, কত মানুষের কাছে প্রতারণার শিকার হতে পারে, বিশেষ করে অনলাইনে প্রতারণা কিন্তু সব থেকে বেশি। দেখবেন আপনি চিকিৎসা করছেন, পরে ফোন দিবেন আর ফোন ধরে না, মেসেজ করবেন মেসেজের উত্তর রিপ্লাই দেয় না, তার আসল ঠিকানা তথ্য আপনাকে দেয় নাই। আবার অনেক ভিডিও এমন আছে দেখবেন যে ফেসবুকে বা ইউটিউবে পাওয়া যায়, যারা নিজেদের ফেস সামনে দেখে না। হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ভিডিওতে দেখবেন ফেস আছে, নিজেদের ফেস সামনে দেখায় না, শুধু রোগীদের দেখায় বা অডিও বার্তা বা আপনার তারা পাশ থেকে কথা বলতেছে, লেখা উঠে এমন। এক নম্বর কথা, আপনারা কোনো প্রতারণার শিকার হবেন না। যার কাছে যাবেন অথেন্টিক যেন আপনি তারে পান। আমি যতটা ব্যস্ততার মধ্যে আমি থাকি না কেন, আমার কোনো রোগী হোক, কোন নতুন কেউ হোক, পরিচিত অপরিচিত, সকাল 10টা থেকে রাত 10টার মধ্যে আমাকে নক দিবে। আমি যদি রোগীও যদি দেখি, তার ফোনটা ধরবো, ভিডিও কল হইলে পরেও ভাই আমি রোগী দেখতেছি এই যে, ঠিক আছে, যাতে সে না দেখে হ্যাঁ বাস্তব এটা। এখন মূল কথা চলে আসি, আমাদের নতুন কোর্স, আমি প্রতি 3 মাস পর পর একটা করে কোর্স চালু করি। একটা কোর্স করতে কমপক্ষে 2 মাস সময় লাগে, 1.5 মাস সময় লাগে। তো 1.5 মাস যদি কোর্স করাই, বাকি 15 দিন তাদের মোজাকারার উপর রাখি, এরপরে তাদের পরীক্ষা নিয়ে থাকি। আমি যে তাদের কি কোর্স করাইলাম এই পুরোটা ক্লাসের উপর তাদের একটা পরীক্ষা নেওয়া হয়।
এই পরীক্ষা দিয়ে যারা কমপক্ষে 50 মার্কের পরীক্ষা এখানে 35 পায়, তাদের কাজের এজাজত অনুমতি দেওয়া হয়। অনেকে আছে তো আবার এমনি এমনি এজাজত অনুমতি দিয়ে দেয় না, আমার এখানে এমনি এমনি অনুমতি পাওয়ার কোনো সিস্টেম নেই। আপনাকে আমার কাছে ক্লাস করতে হবে, ক্লাস শেষ হবে, কমপক্ষে একটা ক্লাস করাই 1.5 মাস ব্যাপী। আমার কাছে ছাত্রদের 2 মাস আমার কাছে থাকতে হয় আমার তত্ত্বাবধানে। 1.5 মাস ক্লাস করানোর পরে 15 দিন তারা মোজাকারা করে নিজেরা, পুরো ক্লাস মোজাকারা। এরপর আমি তাদের পরীক্ষা নিয়ে থাকি, 5 জন করে পরীক্ষা নেই। 50 মার্কের পরীক্ষার মধ্যে কেউ যদি 35 পায় তাহলেই তাদের কাজের এজাজত বা অনুমতি দেওয়া হয়। এজাজত বা অনুমতি এটা হলো একটা নেক নজর, মূলত এজাজত যেটা অনুমতি দেওয়া। তো যারা আমাদের কাছ থেকে রুকিয়া কোরআনী চিকিৎসা শিখতে চান, তাবিজ কবজ নকশা ব্যতীত আমাদের চিকিৎসাটা এখানে তদবির প্লাস রুকিয়া, কিন্তু শুধু রুকিয়া না, তদবির প্লাস রুকিয়া শেখানো হয়। তো যারা এটা শিখতে চান, আপনি নিজে শিখে নিজের চিকিৎসা করতে পারবেন, অথবা আপনি এটা শিখে সারা বিশ্বব্যাপী ইনশাআল্লাহ কাজ করতে পারবেন। নিজের চিকিৎসা, পরিবারের চিকিৎসা, সারা বিশ্বব্যাপী কাজ করতে পারবেন। এখন মূল কথা, কারা শিখতে পারবেন? কারা শিখতে পারবেন? যারা ধার্মিক এবং কোরআন সহিশুদ্ধভাবে তেলাওয়াত করতে পারেন। এখন যারা কোরআন সহিশুদ্ধভাবে তেলাওয়াত করতে পারেন না, আপনাদের শিখতে হবে। যারা সহিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারেন, কারণ প্রিয় ভাই, আমার এই কোর্সে আপনার একাধিক কোরআনের আয়াত কিন্তু মুখস্থ করতে হবে। আপনার চিকিৎসা করতে গিয়ে তখন কোরআন খুলে বই করে দেখে দেখে বলবেন অ্যাপস এরকম। তো জিনরা যে ঝাড়ি দেয় ভাই, এই তোরে খায় ফেলবো, মেরে ফেলবো, তুলে নিয়ে যাবো, এই করবো সেই করবো। আর জাদু কুফুরের কাজ করতে গেলে তো ভাই, যে কুফুরি যেটা আছে, মানে তান্ত্রিক জাদুকর যে আছে, ও হুমকি দেয়, হ্যাঁ হুজুর আপনি এই কাজটা করতেছেন, সাবধান হয়ে যান, আপনি কিন্তু দেখে নেবে এসে। আমরা যারা কোরআন দিয়ে যারা কাজ করে, আমাদের কথা একটাই, দুনিয়াতে যতদিন হায়াত আছে ততদিন বাঁচবো, দুনিয়াতে যতটুকু রিজিক আছে এটা খেয়েই যাব। কারো বাবার ক্ষমতা নাই আমার রিজিক নষ্ট করে দেওয়া, কারো বাবার ক্ষমতা নাই আমার হায়াতের এক মুহূর্তে আমাকে দুনিয়া থেকে বিদায় করা, অসম্ভব, কখনোই এটা সম্ভব না। আমার একটা নির্দিষ্ট একটা হায়াত আছে, আমি মুসলিম, এটা আমার বিশ্বাস, আকীদা। তো যে কথা বলতেছিলাম, যারা কোরআনের চিকিৎসা শিখতে চান, মার্চের 1 তারিখ থেকে নতুন কোর্স শুরু হবে। ফেব্রুয়ারি মাসটা পুরো একটা মাস বিরতি, ভর্তির সময়। মার্চের 1 তারিখে মানে রমজান মাসে দুপুরবেলা ক্লাস হবে, বাদ জোহর থেকে। আমি কমপক্ষে 2 ঘন্টা ইনশাল্লাহ সময় দিব, বাদ জোহর থেকে কমপক্ষে 2 ঘন্টা সময় দেওয়া হবে। তো আপনারা যারা এই কোর্স করতে চান, নিজের জন্য, নিজের পরিবারের জন্য, অথবা পুরো বিশ্বব্যাপী আপনি কোরআন সুন্নাহ প্রচার করতে চান, আমাদের কিন্তু একটা উদ্দেশ্য প্রিয় ভাইয়েরা, যারা কমেন্ট করতে চান আমি অবশ্যই উত্তর দিব, আপনারা কমেন্ট করতে থাকেন ইনশাল্লাহ, কথা শেষে আমি উত্তর দিব। তো যারা এই চিকিৎসা শিখতে চান, এটা শিখে আপনি নিজেও চিকিৎসা, নিজের চিকিৎসা করতে পারবেন, পরিবারেরও করতে পারবেন, পুরো বিশ্বব্যাপী কাজ করতে পারবেন। এখানে মূল উদ্দেশ্য কিন্তু কোরআন এবং সুন্নাহ প্রচার করা। তাবিজ কবজ নকশা ব্যতীত, যারা তাবিজ কবজ দেয় আপনি এদের বিরুদ্ধে কাজ করবেন ইনশাল্লাহ।
আপনার সমাজ থেকে শিরিক, বিদাত, কুসংস্কার এগুলো দূর করতে হবে কোরআন সুন্নাহর মাধ্যমে। রুকিয়া কোরআনের চিকিৎসাটা হলো এটা সুন্নাহ একটা পদ্ধতি। সমাজের মধ্যে কোরআন সুন্নাহ এটাকে প্রতিষ্ঠিত করতে হবে, এটা আবার আপনাকে জাগরণ করতে হবে। দেখবেন অনেক মা বোনেরা আছে কবিরাজদের কাছে যায়, বেপর্দা করে চিকিৎসা করে। কবিরাজের কাছে গেলে এতগুলো তাবিজ, একজন গেলে পুরো ফ্যামিলিকে তাবিজ ঝুলাই দেয়। যদি এখানে কেউ থেকে থাকেন যে, এখানে কেউ যদি থেকে থাকেন যে আপনি চিকিৎসা নিতে গিয়েছেন কিন্তু পুরো ফ্যামিলিকে তাবিজ দিয়েছে, কমেন্টে জানাবেন যেরকম হয় কিনা। আর যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটাকে ইনশাআল্লাহ সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন, যেন আমি যেন দেখতে পাই আমার প্রিয় ভাইরা ছিলেন। কবিরাজের কাছে গিয়েছেন, আপনার তো তাবিজ দিয়েছে দিয়েছে, পুরো ফ্যামিলিকে তাবিজ ঝুলাই দিয়েছে, এমন যদি থাকে আপনারা বলবেন ইনশাআল্লাহ। আপনি এখান থেকে যা যা শিখতে পারবেন, এক নম্বর হলো নিজের পরিবারের নিরাপত্তার আমল, নিজের নিরাপত্তা। অনেক মুদাব্বির এমন আছে চিকিৎসা করতে যায় নিজে জিনে আক্রান্ত হয়, নিজের পরিবারের লোক জিনে আক্রান্ত হয়। নিজের চিকিৎসা, নিজের পরিবার, নিজের নিরাপত্তার আমল, পরিবারের নিরাপত্তার আমল। এরপর আপনি জিন, জাদু, বান, কুফুরি যা আছে এই সংক্রান্ত যত কাজ আছে সব শিখতে পারবেন ইনশাল্লাহ। বিবাহ বন্ধ, স্বামী স্ত্রীর মধ্যে অমিল, পরকীয় অবৈধ সম্পর্ক নষ্ট করা, প্রেম ভালোবাসা করায় দেওয়া না, পরকীয়া অবৈধ সম্পর্ক নষ্ট করা, বারবার যাদের বাচ্চা হয়ে নষ্ট হয়ে যায়, এই চিকিৎসাগুলো ইনশাল্লাহ করতে পারবেন এখান থেকে। আপনি এই ক্লাসগুলো করলে পরিপূর্ণভাবে চিকিৎসাগুলো করতে পারবেন। আর যারা আমার ছাত্র আছে তাদের সাথে আপনারা যোগাযোগ করে নেবেন। আমার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশনে, এটা দেখবেন। ওখান থেকে আমার ছাত্ররা দেখবেন, আমার ফেসবুক আইডিতে দেখবেন অনেকেই কমেন্ট করে, তাদের সাথে কথা বলবেন যে আমার থেকে কি কি শিখেছে তারা এবং কি কি করতে পারে। এবং তাদের বলবেন যে আপনি যেটা বলবেন আল্লাহর সন্তুষ্টির জন্য, কোনো কিছু বানায় বাড়ায় বলবেন না, এটা তাদের বলে দিবেন। আমি যতটুকু পারি ততটুকু বলি, আমি যেটা পারি না আপনাকে অনর্থক মিথ্যা অ্যাডভাইস আমি দিতে পারবো না। দেখবেন অনেক মুদাব্বিররা, অনেক কবিরাজরা বলে এক সেকেন্ডে কাজ হয়ে যাবে, ক্লাস শেষ করে আপনার সাথে জিনের সম্পর্ক করে দিবে, আপনার মক্কেল দিয়ে দিবে। ভাই আমি এগুলো কিচ্ছু দিতে পারবো না, এগুলো আপনি আপনি হয়ে যাবে। জিনদেরকে বন্ধু হিসাবে আপনি এমনি পেয়ে যাবেন, মক্কেল হুজুরদেরকে আপনি আমলের মাধ্যমে পাবেন। হ্যাঁ, এগুলো কোনোদিন দিতে হয় না, এগুলো একটা বাটপাড়ি, ডাহা মিথ্যা কথা। মুমিন জিনদেরকে বন্ধুত্ব করে দিতে হয় না, এগুলো এমনি এমনি বন্ধুত্ব হয়ে যায় কাজের মাধ্যমে। যেমন কিভাবে, আমি আপনার একটা উদাহরণ দিই। দেখবেন আমার অসংখ্য ভিডিও আছে যে মুমিন জিনরা আমার কাছে কালেমা পড়ে মুসলিম হয়েছে। তো মনে করেন কিছু মুসলিম জিনদেরকে কবিরাজরা তাদের উপর শাস্তি প্রয়োগ করে মানুষের ক্ষতি করায়। আপনি কবিরাজদের থেকে যদি তাদের মুক্ত করে দেন, তাহলে কি তারা কি নিজের ইচ্ছাকৃতভাবে আপনার বন্ধু আপনার সাথে কাজ করতে চাইবে না? যে হযরত আমি আপনার সঙ্গে থাকবো এবং মানুষের খেদমত করবো আমি, এটা কি বলবে না তারা? আপনি নিজের জ্ঞান থেকে, আপনি নিজের বিবেক থেকে এটা বলেন, এটা বলবে কিনা? তো এখানে তো মুমিন জিন বা জিনদের, আর ভাই জিনকে আমার হাতের মোয়া নাকি যে আপনি সাইলেনার দিয়ে দিলাম, এগুলো ফালতু কথা, বানোয়াট কথা। আপনি কাজ করবেন, আপনার চিকিৎসার মাধ্যমে তাদের সঙ্গে আপনার বন্ধুত্ব হয়ে যাবে ইনশাআল্লাহ।
মক্কেল হুজুরদের আপনি আমলের মাধ্যমে, আপনি যখন প্রতি সপ্তাহে 2 দিন করে নফল রোজা রাখবেন, আপনি প্রত্যেক দিন রাতে তাহাজ্জুদ সালাত আদায় করবেন, এমনি এমনি আল্লাহ তাআলা রাষ্ট্রীয় বাহিনী এরা আপনার সঙ্গে থাকবে আপনার কাজ করে দেওয়ার জন্য। আপনার হুকুম লাগাবেন, কাজ হতে থাকবে ইনশাল্লাহ। জিন হাজির করার জন্য এত কিছু পড়তে হবে না আপনার তখন। আলহামদুলিল্লাহ আমার ছাত্রদের ওনারা বলে হুজুর আমার কিচ্ছু পড়া লাগে না, শুধু আমি হুকুম লাগাই কাজ হয়ে যায়। জি আলহামদুলিল্লাহ অনেকেই লাইক কমেন্ট করছেন, শুক্রিয়া, মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ। এখানে সর্বপ্রথম আমাকে সালাম জানিয়েছেন রাবাব নাম ভাই, আসলে নামটা আসলে কেমন, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। এরপরে শামীম হাসান ভাই বলছেন মাশাআল্লাহ, শুক্রিয়া, জাযাকাল্লাহ হযরত। আপনারা যারা লাইভে যুক্ত হয়েছেন, কারো কোনো সমস্যা থাকলে আপনারা ইনশাআল্লাহ কমেন্ট করতে পারেন, আমি উত্তর দিব ইনশাআল্লাহ। আর জিন জাদু সংক্রান্ত ভাই আরেকটা বিষয় হলো, যারা চিকিৎসা শিখতে চান, মার্চের 1 তারিখ থেকে আমাদের নতুন ক্লাস শুরু হবে। প্রিয় ভাই, আমি ক্লাস শুরু হয়ে গেলে আর কাউকে ভর্তি নেই না, এজন্য পরে যে আপনি বলবেন যে হযরত এখন ভর্তি নেন, আমি পারবো না আসলে। কারণ যেই ছাত্র ক্লাসের প্রথম দিন উপস্থিত থাকে না, ওরে পুরা ক্লাস বুঝাইতে পরে অসম্ভব হয়ে যায়। এজন্য আপনার প্রথম দিন থেকে ক্লাস করতে হবে। কারণ আপনি আমার কাছে আসবেন, এখানে কিন্তু দুইটা বিষয়, একটা হলো জান এবং মাল উভয় খরচ হবে, আপনার এখানে আমানতের একটা বিষয় আছে, সময়ের আমানত, এর হিসাব কিন্তু আল্লাহ তাআলার কাছে আমাকে দিতে হবে প্রিয় ভাইরা। তো এই জন্য সময়ের আমানতটা আমাকে রক্ষা করতে হবে, এজন্য সময় দিবেন, জানমালও দিতে হবে। তো অতএব আপনি প্রথম দিন থেকে ক্লাস করতে হবে। রমজান মাসে বাদ জোহর থেকে ইনশাল্লাহ ক্লাস হবে। তো যারা ক্লাস করতে চান, বাংলাদেশ টাইম বাদ জোহর থেকে ইনশাল্লাহ আমরা হয়তো বা 2:30 থেকে ক্লাস শুরু করব, 2:30 থেকে 4টা এরকম 2 ঘন্টা ইনশাল্লাহ ক্লাস হবে। এক মাস, পুরা মাস ব্যাপী ইনশাল্লাহ ক্লাস হবে। এরপরে আমাদের প্রিয় ভাই শামীম ভাই আলহামদুলিল্লাহ বলেছেন, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। ফিরোজ খান ভাই সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ প্রিয় ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন, আপনার পরিবারের সকলে কেমন আছেন একটু জানাবেন। এরপরে জি আলহামদুলিল্লাহ আপনি লাইক করে দিয়েছেন, শুক্রিয়া। এরপরে আমাদের প্রিয় শামীম হাসান ভাই উনি বলছে জি ইনশাল্লাহ, জি শুক্রিয়া ইনশাল্লাহ। আর ফিরোজ খান ভাই উনি ইন্ডিয়ার থেকে সম্ভবত যুক্ত হয়েছেন, উনি বলছেন ইন্ডিয়া থেকে, জি শুক্রিয়া মাশাল্লাহ। আমার ইন্ডিয়ায় অনেকগুলো ছাত্র আমার আছে, আমি গত সপ্তাহ ইন্ডিয়ায় রোগী দেখেছি, হলো ওটাকে বলে কি যেন স্টেট, খ্রিস্টান স্টেটের রোগী দেখেছি গত কয়েকদিন আগে আর কি। ওটা গত সপ্তাহে ইন্ডিয়ার আরেক জায়গায় রোগী দেখলাম, ওটার নাম আসাম ত্রিপুরা না কি যেন এমন একটা নাম আর কি। যাই হোক, তো আমাদের শফিকুল ভাই উনি মেসেজ দিয়ে ডিলিট করে ফেলেছে, না জানি কি লিখতে চেয়েছেন। আরাফাত যে ভাই সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তো যাই হোক প্রিয় ভাইরা, যারাও কমেন্ট করতেছেন আমি অবশ্যই উত্তর দিব ইনশাল্লাহ। তো যারা আপনারা কোরআনের চিকিৎসা শিখতে চান নিজের জন্য, নিজের পরিবারের জন্য, অথবা প্রফেশনালভাবে সারা বিশ্বব্যাপী কোরআন সুন্নাহকে আপনি প্রচার করার উদ্দেশ্যে আপনি কাজ করবেন, একমাত্র রবের সন্তুষ্টির জন্য, টাকা পয়সা উদ্দেশ্য করে নয়, তারা আমার থেকে কাজ শিখতে পারবেন। আমি ইনশাল্লাহ কাজ অবশ্যই শিখাবো। তবে এখানে কথা একটাই, এই কাজের মাধ্যমে আমাদের কোরআন সুন্নাহ প্রচার করতে হবে সারা বিশ্বব্যাপী। আমার ছাত্ররা শুধু দেশ না, দেশের বাহিরে বিশ্বব্যাপী কাজ করে, আপনিও করতে পারবেন ইনশাল্লাহ। কিন্তু এখানে কথা হলো, মূল উদ্দেশ্য থাকবে কি, যে আপনি এই কোরআন সুন্নাহটা প্রচার, মানে সমাজ থেকে কুফুর, শিরিক, বেদাত এগুলো সব দূর করবেন। কুফুর, শিরিক, বেদাত এগুলো দূর করে সমাজের মধ্যে কোরআন সুন্নাহ প্রচার। মানে আপনি রোগীর শরীরে তাবিজ থাকলে তাবিজ খুলে কাজ করবেন, আপনার রোগীর শরীরে যদি বান কুফুরি দেওয়া থাকে এগুলো খুলে কাজ করবেন। তো এগুলোর মাধ্যমে কি হবে, মানুষ এটা আশ্বস্ত, কোরআনের মজেজা আপনার চোখের সামনে দেখতে পাবে। দেখবেন আমাদের কাজগুলো রোগীকে ধরে নিয়ে আসে, অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসে, রোগীরে কাঁধের পর ভর দিয়ে নিয়ে আসে, আলহামদুলিল্লাহ এগুলো হেঁটে চলে যায়। আমার কিন্তু আমি কোনো কাজের আমার কোনো গ্যারান্টি নেই, আমার ছাত্রদেরও বলে দিয়েছি কোনো কাজের কোনো গ্যারান্টি দেওয়া যাবে না। পরিপূর্ণ বিশ্বাস ভরসা করতে হবে আল্লাহ তাআলার উপর। আমার কাছে কোনো গ্যারান্টি নেই, পরিপূর্ণ ভরসা আল্লাহ তাআলার উপর, যে আল্লাহ যদি চাহে তাহলে রোগী সুস্থ হবে। আর আল্লাহ যদি আমার কাছে সুস্থতা নামক নিয়ামতটা এই রোগীর জন্য লিখে রাখে, কারণ আল্লাহ তাআলা এই রোগীর জন্য যার কাছে সুস্থতার নিয়ামত লিখে রেখেছেন তার কাছে রোগীটা সুস্থ হবে, আর অন্য কারো কাছে না। আমি আমার ছাত্রদেরকে একদিন প্রশ্ন করেছি, বলছে হযরতগণ, যদি কোনো রোগী এমন হয় যে আমার কাছে সুস্থ হয়নি, আপনাদের কারো কাছে গিয়েছে, তখন কি করবেন? কেউ কেউ উত্তর দিচ্ছে, হযরত আপনার কাছে সুস্থ হয়নি, আমাদের কাছে আর কি করে সুস্থ হবে, আমরা রোগী দেখব না, আমরা অন্য কারো কাছে পাঠিয়ে দেবো। আমি তাদের একটা কথা সেদিন বলেছিলাম, প্রিয় হযরতগণ মনে রাখবেন এটা, অনেক সময় উস্তাদের থেকে ছাত্রদের মান মর্যাদা অনেক বেশি হয়ে যায়। যেমন ইমাম বুখারী রহমতুল্লাহ উস্তাদ ইসহাক ইবনে রাহওয়াই, তাদেরকে মানুষ চিনে বা না চিনে। ইমাম বুখারী রহমতুল্লাহ উস্তাদ আব্দুর রাজ ওই যে মুসান্নাফ ইবনে আবু সাইবার যিনি উস্তাদ আছে, ওনাদেরকে হ্যাঁ কয়জন চিনে, কিন্তু ইমাম বুখারী রহমতুল্লাহ কিন্তু সারা বিশ্ব চেনে। ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাই, ইমাম তিরমিজি, সারা বিশ্ব চেনে তাদেরকে, তাদের উস্তাদদেরকে কয়জন চিনে বলেন? এরকম ভাবে আমি যেটা বোঝাইতে চাইলাম, আমার কাছে কোনো রোগী সুস্থ হয় না যে আপনাদের কাছে হবে না, এর কি গ্যারান্টি আছে? যেন অবশ্যই আপনাদের দেখতে হবে। আমি আমার ছাত্রদেরকে এটা বলে দিয়েছি, কারণ এমন হতে পারে যে একটা রোগীর সুস্থতা আল্লাহ তাআলা সুস্থতা দেওয়ার নিয়ম আমার কাছে লিখে রাখেন নাই, সে রোগী আমার কাছে সুস্থ হন নাই, কিন্তু আমার ছাত্রের কাছে সেটা সুস্থ হয়ে যেতে পারে। যেন আমার প্রত্যেকটা ছাত্র বলে দিয়েছি, আমি একটা রোগী দেখেছি আমার কাছে সুস্থ হয় নাই, হতে পারে এমন আল্লাহ তাআলা আপনার কাছে এই রোগীর সুস্থতা লিখে রেখেছে, আপনার কাছে ইনশাআল্লাহ রোগী সুস্থ হয়ে যাবে। আপনার রোগীকে দেখবেন আপনার মতো করে দেখবেন, এটা বলে দিয়েছে আমার ছাত্রদেরকে। যেন প্রিয় ভাইরা, যারাই কোরআনের চিকিৎসা শিখতে চান, উদ্দেশ্য একটাই থাকবে যে আমি এটার মাধ্যমে উম্মতে মুহাম্মাদের আমি খেদমত করব, আমি আল্লাহর বান্দাদের খেদমত করব। এটা প্রিয় শামীম হাসান ভাই উনি বলেছেন যে আমি ক্লাস করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাই আপনি যোগাযোগ রাখবেন, আমি আসলে আমার ক্লাসের যে সময় আছে মার্চের 1 তারিখ থেকে আপনি ফেব্রুয়ারির অর্ধেকের পরে যখন ভর্তি নেওয়া হয় আপনি তার মধ্যে ভর্তি হয়ে যাবেন ইনশাআল্লাহ। মার্চের 1 তারিখ থেকে ক্লাস করবেন, অবশ্যই ইনশাআল্লাহ শিখতে পারবেন আশা করি। 1 নম্বর শর্ত, ধার্মিক হতে হবে, 5 ওয়াক্ত নামাজ কালাম পড়তে হবে এবং কোরআনটা সহিশুদ্ধভাবে জানা থাকতে হবে, কোরআনের তেলাওয়াত সহিশুদ্ধভাবে জানা থাকতে হবে এবং আপনাকে অবশ্যই 5 ওয়াক্ত নামাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী জীবন গঠন করতে হবে।
আমি তো বুঝি না মুসলিম মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, আমি তো বুঝি না মুসলিম মানুষ আইডল হিসেবে কাকে মানে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিসাবে আইডল হিসেবে মানে না, অনেকে এমন আছে। দেখবেন কেউ কেউ দাড়ি রাখে, মানে দাড়ি দেখে ওই কেউ কেউ বলে এটা চরমোনাইয়ের দাড়ি, এটা রসুলপুরের দাড়ি, এটা জামাতের দাড়ি, এটা শিবিরের দাড়ি। আসলে এটা কেন বলতে পারবে মানুষ? আপনার দাড়িটা হবে হলো মেড ইন মদিনার দাড়ি, মানুষ দেখে বলবে যে এটা হলো সুন্নতি দাড়ি, না কি বলেন? এটাই তো বলতে হবে। মানুষ দেখে কি বলবে? মেড ইন মদিনার, এটা সুন্নতি দাড়ি, এটা বলতে হবে। কিন্তু আমাদের দাড়ির অবস্থা কেমন? কেউ রাখে এতটুক, কেউ রাখে এতটুক। তার মানে দাড়ির সর্বনিম্ন মুদ্দত হলে এক মুষ্টি, কমপক্ষে এক মুষ্টি পরিমাণ রাখবে। যাদের হয়েছে, আমাদের তো আলহামদুলিল্লাহ এখন এক মুষ্টি হয়নি, যাদের এক মুষ্টি হয়েছে কমপক্ষে এক মুষ্টি পরিমাণ রাখতে হবে, তারপরে কাটতে ছাড়তে পারবে। কিন্তু আমাদের দেখুন অবস্থাটা কেমন। আমি কোনো একটা দলকে পছন্দ করি, সেই দলের ঘুমাইতে গেলে আমার কাঁথাটা সেই দলের জার্সির। আমি কোনো একটা ব্যক্তিকে পছন্দ করি, আমার ঘরের মধ্যে সেই ব্যক্তির বইয়ে ভরপুর। আমি কোনো একজন ব্যক্তিকে মহাব্বত করি, আমার তার সেই দেশের বা সেই ব্যক্তির কাটিংয়ে চুল কাটি, হ্যাঁ, আমি অমুক পীর সাহেবের মুরিদ, তার জন্য ওই পীর সাহেবের টুপি মাথায় দিচ্ছি, কোনো সমস্যা নেই। কিন্তু আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা আমাদেরকে বললেন, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বললেন মাইয়িতি রসুল ফাকাদ আতো আল্লাহ, যে ব্যক্তি আমার রসুলের অনুসরণ অনুকরণ করলো সে যেন আমি আল্লাহর অনুসরণ অনুকরণ করলাম। একটা কথা বুঝেন, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু ইবাদতের হুকুম দেন, ইবাদত কিন্তু আল্লাহ তাআলা করে দেখান নাই, ইবাদত বাস্তবায়ন করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ অনুকরণের মাধ্যমে তো আল্লাহ তাআলার ভালোবাসা পাওয়া যাবে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যে যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই আমার রাসূলের অনুসরণ অনুকরণ করতে হবে। যাই হোক প্রিয় ভাইরা, মূল কথায় আবার ফিরে আসি। আমাদের নতুন কোর্সটা শুরু হবে মার্চের 1 তারিখ থেকে। যারা কোর্স করতে চান আপনারা ফেব্রুয়ারির মধ্যে ভর্তি হয়ে যেতে হবে। প্রতি 3 মাস পর পর একটা করে কোর্স চালু হয়। এই পুরো রমজান ব্যাপী এই কোর্সটা হবে। এটা শেষ হলে আবার কিন্তু অপেক্ষা করতে হবে 3 মাস। এই জন্য যারাই ভর্তি হতে চান, পরবর্তী আবার যে নক করবেন ক্লাস শুরু হয়ে গেলে অসম্ভব। আমি আমার ক্লাস শুরু হওয়ার পর থেকে 19 জনকে না করছি যে ভাই আমার ক্লাস শুরু হয়েছে আর কাউকে ভর্তি নিতে পারবো না। তো পঞ্চম ব্যাচে আলহামদুলিল্লাহ 4টা ক্লাস আমি করে ফেলেছি। পঞ্চম ব্যাচে যারা ভর্তি হতে চান ফেব্রুয়ারির মধ্যে ভর্তি হয়ে যাবেন। মার্চের 1 তারিখ থেকে ক্লাস শুরু হবে, প্রতিদিন ক্লাসে থাকতে হবে, জোহরের পর থেকে ইনশাল্লাহ ক্লাস। জিন জাদু বিষয়ে যা আছে সবকিছু ইনশাল্লাহ শেখানো হবে এবং আমার সঙ্গে আরো কিছু অভিজ্ঞ মুদাব্বিররা থাকবে যারা আপনাদেরকে ইনশাল্লাহ ক্লাস করাবেন। তো এ পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি যেন আমার যে লক্ষ্য নিয়ে সামনে অগ্রসর হচ্ছে আল্লাহ যেন কবুল করেন। আমি যেন প্রত্যেকটা থানায়, কমপক্ষে বাংলাদেশের প্রত্যেকটা থানায় একজন করে এমন মুদাব্বির তৈরি করতে পারি যারা সম্পূর্ণ কোরআন সুন্নাহ অনুযায়ী কাজ করবে, কোনো তাবিজ কবজ নকশা ব্যতীত কোরআন সুন্নাহ অনুযায়ী সকল কাজ করবে এবং সমাজ থেকে কুফুর, শিরক, বেদাত এদের কারণে দূর হয়ে যাবে ইনশাল্লাহ। সমাজ থেকে কুফুর, শিরক, বেদাত এগুলো দূর করে সমাজের মধ্যে কোরআন সুন্নাহ প্রতিষ্ঠিত করবে, এমন যেন একজন করে আমি মুদাব্বির তৈরি করতে পারি। আমার জন্য সকলে দোয়া করবেন, আমার প্রিয় ছাত্রদের জন্য সকলে দোয়া করবেন। আল্লাহ সবাইকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।